দুই হাজার তেরো সালে এসে আমার ভাইদেরকে শাপলা চত্বরে পাখির মতো অকাতরে গুলি করে মেরে ফেলেছে। এই কাশপুরের ব্রিজের উপরে গুলি করেছে, বারিধারা মাদ্রাসায় গুলি করেছে, মাদানীনগরে গুলি করেছে, মক্কিনগরে গুলি করেছে, যাত্রাবাড়িতে গুলি করেছে, ফরিদাবাদে গুলি করেছে, রহমানিয়া গুলি করেছে, লালবাগে গুলি করেছে। আমরা চাই, আপনি বলতেছেন ফুস করে ঢুকে যাবেন, আপনি ঢুকতে হবে না। বাংলাদেশ নয়, সারা পৃথিবীর যেইখানে থাকো না কেন, তোমার গাঁটটা ধরে বাংলার মাটিতে এনে আবার পল্টন ময়দানে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলানো হবে।
এই জন্য আপনার নবী আমার নবী এই দুনিয়ার জন্য রহমত। আপনার নবী আমার নবী গাছের জন্য রহমত, পানির জন্য রহমত, নৌকার জন্য রহমত, জাহাজের জন্য রহমত, ধানের জন্য রহমত, পাল্লার জন্য রহমত, রিক্সার জন্য রহমত, শিশুর জন্য রহমত, কিশোরের জন্য রহমত, তরুণের জন্য রহমত, বৃদ্ধার জন্য রহমত, ইমামের জন্য রহমত, খতিবের জন্য রহমত, বক্তার জন্য রহমত, শ্রোতার জন্য রহমত। আমার নবী মক্কার মতি মদিনার জ্যোতি, বিশ্ব সভার সভাপতি। আমার নবী ব্যবসায়ীর জন্য রহমত, সেনাবাহিনীর জন্য রহমত। আমার নবী শাইখুল হাদিসের জন্য রহমত। আমার নবী সমস্ত মাখলুকাতের জন্য রহমত। আমার নবী হিন্দুর জন্য রহমত, বৌদ্ধের জন্য রহমত, খ্রিস্টানের জন্য রহমত, আওয়ামী লীগের জন্য রহমত, বিএনপির জন্য রহমত, জামাতের জন্য রহমত, জাতীয় পার্টির জন্য রহমত, চরমোনাইয়ের জন্য রহমত, ইসলামী ঐক্যজোটের জন্য রহমত। আমার নবী এই হিলফুল ফুজুল ফাউন্ডেশনের জন্য রহমত। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, নারায়ে তাকবীর।
আমার নবী রহমত হওয়ার কারণে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রক্তের বন্যা ঢেলে দিয়েছে এই দেশের তাওহীদি মুসলমান। দুই হাজার এক সালের হাইকোর্টের ফতোয়া আন্দোলনে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইকে কারাগারে আবদ্ধ করেছে, অজুর পানি দেয় নাই স্বৈরাচার হাসিনা।
দুই হাজার এক সালের ফতুয়া আন্দোলনে বাংলার জিন্দা উমর মুফতি আমিনীকে গ্রেফতার করে বারো ঘন্টা বাথরুমের ভিতরে আটকিয়ে রেখে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। আমি বিপ্লবীর হাতের আঙ্গুলগুলার ভিতরে সুই ঢুকাইয়া দিয়েছে। আমরা কোনো প্রতিশোধ নেই নাই, একমাত্র নবী রহমত হওয়ার কারণে। আর ওই রহমতের নবীর ওয়ারিশ হিসেবে আমরা আলেমরা দেশ দেশান্তরে ছুটে বেড়াই, দিনের কথা বলে যাই। আপনি আমাকে গালি দেন, আমি মাফ করে দিব। আমার পরিবারের উপর আঘাত করেন, ক্ষমা করে দিব। আপনি যদি আমার নবীর উপরে আক্রমণ করেন, আপনার গোষ্ঠী সুদ্ধা ছিঁড়ে ফেলাবো।
ও মুসলমান ভাই, আমি আওয়াজ দেওয়ার জন্য বসেছি, কারণ এলেমের জাহাজরা আসতেছে। জাহাজ যখন আসবে নৌকার বেল থাকবে না, যখন অজুর পানি চলে আসবে তাইমুমের যেমন বেল থাকে না, ঠিক তেমনি ভাবে মেস্তরি আসলে যুগালির টাইম থাকে না। আমার উস্তাদেরা আসতেছে। তার আগে বলতে চাই, আমার নবীর রহমত হওয়ার কারণে দুই হাজার এক সালে আমাদের উপর নির্যাতন করেছে, আমরা ক্ষমা করে দিয়েছিলাম। দুই হাজার তেরো সালে এসে আমার ভাইদেরকে শাপলা চত্বরে পাখির মতো অকাতরে গুলি করে মেরে ফেলেছে। এই কাশপুরের ব্রিজের উপরে গুলি করেছে, বারিধারা মাদ্রাসায় গুলি করেছে, মাদানীনগরে গুলি করেছে, মক্কিনগরে গুলি করেছে, যাত্রাবাড়িতে গুলি করেছে, ফরিদাবাদে গুলি করেছে, রহমানিয়া গুলি করেছে, লালবাগে গুলি করেছে। আমরা চাই, আপনি বলতেছেন ফুস করে ঢুকে যাবেন, আপনি ঢুকতে হবে না। বাংলাদেশ নয়, সারা পৃথিবীর যেইখানে থাকো না কেন, তোমার গাঁটটা ধরে বাংলার মাটিতে এনে আবার পল্টন ময়দানে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলানো হবে।
ছাড় নাই, কথা বলেন ঠিক কিনা? আমরা ইতিহাস ভুলে যাই নাই।
আমরা ইতিহাস ভুলে যাই নাই, কথা বলেন ঠিক কিনা?
আমরা ইতিহাস ভুলে যাই নাই, কথা বলেন ঠিক কিনা?
এরপরে আপনারা বিডিআর।
এরপরে আপনারা বিডিআর।